أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا وقريبنا ومرشدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال تعالى: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وأقمن الصلاة وآتين الزكاة وأطعن الله ورسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: الديوث لا يدخل الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে জোরে সোরে মহব্বতে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এই মাইকওয়ালা, মাইক এমন কেন? আওয়াজ বাড়ায় দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকর। দক্ষিণ মানিকপুর যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ কর্তৃক আয়োজিত দ্বিতীয়তম বাৎসরিক মোবারক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, দিগার হযরত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, শীতের রজনীতে উপস্থিত বিভিন্ন এলাকার থেকে দীন দরদি আমার ভাইয়েরা, পর্দায় অবস্থানরত অত্যন্ত ভদ্র আমার মা ও বোনেরা, লাখো কোটি অসংখ্য অগণিত শুকর ওই পরওয়ারদিগারে আলমের দরবারে আমরা আদায় করি, যিনি সারা জাহানের মালিক, কুল কায়নাতের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, বাদশাহীর মালিক, বাদশাহী কেড়ে নেওয়ার মালিক, চেয়ারে বসানোর মালিক, চেয়ার থেকে লাথি মেরে আবার দেশ থেকে বের করে দেওয়ারও মালিক। মালিক কে? আল্লাহ। বিশ্বাস আছে পরিবন্ধ। সে মালিক যে আমাদেরকে দয়া করে, মায়া করে সুন্দর মনোরম পরিবেশ বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
যেই বাগানে মানুষ আসলে আর বসলে তার গুনাহগুলি মাফ হয়ে যায়, এমন একটি মোবারক মজমার মধ্যে যে আমরা আসতে পারলাম, যেই মজমা বিগত দিনে 16 বছর 7 মাস 4.5 দিনের ভিতরে এই মজমা করতে গিয়া মানুষের মাথার ঘাম পায়ে চলে গেছে। মাহফিল কমিটি, ম্যানেজিং কমিটি, মাদ্রাসার কর্তৃক আয়োজিত মাহফিল, ইসলামিক মহাসম্মেলন ও তাফসীরুল কোরআন মাহফিল, যুব সমাজ কর্তৃক আয়োজিত মাহফিল, তারা তিন জায়গাতে দৌড়াইতে হচ্ছে। 1 নম্বরে হলো ডিসি, 2 নম্বরে হলো এসপি, 3 নম্বরে হলো ওসি। তিন জায়গার অনুমোদন আনতে হবে, আবার বক্তার নামের লিস্টটি তাদের কাছে জমা দিতে হবে। কথা কয় না, অবাস্তব কথা মনে হয়। আমি নতুন বক্তা না পুরান বক্তা? কোন আপনারা? কয় বছরের পুরান? 33 বছর, 33 বছর। তারপরেও বক্তার বাড়িতে গিয়ে আবার খবর নিছে গোয়েন্দা দিয়া, বক্তা তাদের সরকারের পক্ষে কথা বলবে না তাদের সরকারের বিপক্ষে কথা বলবে। সে গোয়েন্দার রিপোর্ট থানায় জমা দেওয়ার পরে ওসি সাহেব কাগজে সই করে বলছে, যান মাহফিল চলান। অর্থাৎ যে বক্তা দাওয়াত দিছিল আদামরা বক্তা, কথা কয় না, এই আদামরা আমগোর বিরুদ্ধে কিছু করতো না। যেটা বক্তা দাওয়াত দিলেই তাদের মাথা গরম হয়ে গেছে গা। এই পরিবেশ থেকে যে আল্লাহ পাক আমাদেরকে একটা শান্তিপূর্ণ একটা পরিবেশের ব্যবস্থা করে দিয়েছেন, সেটাও যুবকদের উদ্যোগে। ছাত্ররা যুবক, কথা কয় না। বিএনপির আন্দোলনে সম্ভব হয় নাই, জামাত ইসলামের আন্দোলনে সম্ভব হয় নাই, হেফাজত ইসলামের আন্দোলনে সম্ভব হয় নাই। সর্বশেষ ক্ষুদ্র একটা কোটা সংস্কারকে কেন্দ্র করে সামান্যতম ছাত্রদের আন্দোলনের দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে নেস্ত নাবুদ করে দিয়েছে, ঠিক না বেঠিক? শুধু নেস্ত নাবুদ কিভাবে করছে শুনেন।
ছাত্রদের প্রথম দাবি ছিল কোটা সংস্কার, মেধা তালিকায় চাকরি একটু বাড়ায় দিতে হবে, বাতিল না, সংস্কার, একটু বর্ধিত করা হোক মেধা তালিকায়। মাস্টার্স কমপ্লিট করে ঢাকা ভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বাবা মা 15-20 লক্ষ টাকা ব্যয় করে আমাদেরকে পড়াশোনা করাবে, আর আমরা শুধু বেকার ঘুরবো, তা হয় না। আমাদের মধ্যে মেধা তালিকা একটু বাড়ায় দেওয়া হোক, অন্যদিকে একটু কমায় দেওয়া হোক। এটাকে কেন্দ্র করে যখন গায়ে আগুন জ্বলছে, তখন ছাত্ররা আর এই দাবি নাই, পরবর্তী দাবি পদত্যাগ করো। কথা কয় না। কি কইছে? পদত্যাগ করো। আল্লাহ কয়, তোদের দাবি ভুল, তোদের দাবির পক্ষে আমি নাই। যে অপরাধ, যে অন্যায় 16 বছর করেছে, 16 বছর 7 মাস 4.5 দিন, আগস্ট মাসের 1টায় বের হয়েছে। জুলাই আগস্টের যদি মাগরিব পর্যন্ত থাকতে পারত, তাহলে 5 দিন পুরা হইত। সে মাগরিবে যায় নাই, 1টার সময় বের হওয়ার কারণে অর্ধেক দিন, 4.5 দিন। এই 4.5 দিনের ভিতরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, স্বৈরাচারী করেছে, এই মানুষ শুধু পদত্যাগ করলে হবে না, তোর দাবি পদত্যাগ, আমি আল্লাহ আসমানে মঞ্জুর করেছি দেশ ত্যাগ। কি ত্যাগ? কি ত্যাগ? তোদের দাবি ছোট, এত অত্যাচারী এই মাটিতে থাকতে পারে না। বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, এই মাটিতে এমন স্বৈরাচারী থাকতে পারে না, তার দেশ ত্যাগ করতে হবে। এটা হলো আল্লাহর ফয়সালা। কার ফয়সালা? কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আরেকটা কথা, সুন্দর কথা শুনে, আল্লাহ তাআলার কত সুন্দর ফয়সালা। আন্দোলন শুরু হয়েছে জুলাই মাসের প্রথম থেকে। জুলাই মাসের প্রথম থেকে আন্দোলন শুরু। তো জুলাই মাস 31শে মাস, তো 31 দিনের ভিতরে আল্লাহ তাআলা তারে দেশ ত্যাগ করার মঞ্জুরি হয় না কেন শুনেন? সে আগস্ট মাসকে জাতীয় শোকের মাস বলে সে বাংলার দেশে ঘোষণা দিয়েছে। 15ই আগস্ট শোক দিবস হিসাবে ছুটি ঘোষণা করেছে। কথা কয় না, বুঝেন না কেন? হুজুররা বুঝান ধরে বুঝেন না, বুঝছে বুঝেন না আর কি। ভয় করেন না, বাংলার মানুষ এখন সোচ্চার, সচেতন, জাগ্রত, এখন আর কোনো কেউ নাই। আল্লাহ তাআলা কয়, যেহেতু আগস্ট মাসটাই তার কাছে পছন্দ হয়েছে, সুখের মাস। এই মাসে তোরে বার কইরা তোর কলিজায় সুখের আগুন দিব আরো বাড়াইয়া। কথা বুঝেন নাই? তো জুলাই মাসে তো বার করতে পারতো, আগস্ট মাস পর্যন্ত নিল কেন? অর্থাৎ আগস্ট মাসটা সুখের মাস তার কাছে। আল্লাহ কইতে এটাই সুখের মাস, এই মাসে তোরে বের করে সুখের আগুন দিব তোর কলিজায় লাগায়া। যে কয়দিন বাঁচস এই আগুনের জ্বলিয়ে পুড়ে ধরে শেষ হস। হাই হাই, বাবা হারাইলাম এই মাসে, সব হারাইলাম এই মাসে, আমিও তো ছাড়লাম এই মাসে, আমি এত বড় অপরাধী, এখন কোথায় গেলে ক্ষমা পাই, যাতে সে তওবা করে, সেজদায় পড়ে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, ঠিক না বেঠিক? ফয়সালা কার? কার? আল্লাহ। ছাত্র না, আল্লাহ। কার ফয়সালা? আল্লাহ। সকল উলামায়ে কেরামই দোয়া করতেন, আল্লাহ, এই জালেমকে যদি আপনি দুর্বল না করেন, তার হাত থেকে উলামায়ে কেরামকে হেফাজত না করেন, তাহলে হেফাজতের আর কোনো উপায় আমাদের নাই। কথা কয় না। এশার নামাজের পরে যিনি বয়ান করছেন, অসিতপুর মাদ্রাসার মুহাদ্দিস সাহেব হুজুর, তিনি আমার কাছে বসে বললেন, হুজুর, শাপলা চত্বরের ঘটনায় আমিও হাজতে ছিলাম এবং একদিনে 1400 উলামায়ে কেরামকে তারা জেলে নিয়ে গেছে। 1400 উলামায়ে কেরামকে এই জেল থেকে জামিন নিতে গিয়া কারো কাছ থেকে 20 লক্ষ, কারো কাছ থেকে 25 লক্ষ, কারো কাছ থেকে 30 লক্ষ। কত বড় সন্ত্রাসী ছিল, উলামায়ে কেরামদেরকে এইভাবে টর্চারিং করেছে। আল্লাহ কয়, উলামায়ে কেরাম নবীর ওয়ারেস, আমার নবীর ওয়ারেসের সঙ্গে তোরা যে বেয়াদবি করছস, এই মাটিতে তোরা আর থাকতে পারবে না। পূর্বে নবীর দুশ্মনরা থাকতে পারে নাই, ফেরাউন ধ্বংস হয়েছে, অতিরঞ্জিত বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন। নমরুদ ধ্বংস হয়েছে, অতিরঞ্জিত, সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি। আল্লাহ কয়, তুই ফেরাউনকে হার মানাইছস। কথা কয় না। এই পরিবেশ থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা ব্যবস্থা করে দিলেন, এটা নিয়ামত কিনা? তাহলে জোরে সোরে একটু শুকুর আদায় করেন, মালিকের দরবারে শুকুর আদায় করেন, সিংহের মতো গর্জন দিয়ে আলহামদুলিল্লাহ। আওয়াজ থোড়া, আজকের আওয়াজ থোড়া, একটু আগায় বসেন, জিকির করেন, লা ইলাহা, আগায়। এই জায়গাটা খালি রাখার কোনো মানে আছে? এত বড় একটা বেড়া দিয়ে লা ইলাহা। জোরে সোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোস্তরা, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটি দামি কালিমার তালকিন আমি আপনাদেরকে দিলাম। ও দোস্ত, কালিমার ফজিলত বর্ণনা করতে গিয়া আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে মাজহারির মধ্যে সূরা আরাফের তাফসীর করতে গিয়া 7 নাম্বার সূরা, যেই সূরাটা মক্কাতে অবতীর্ণ, যেই সূরার মধ্যে আয়াতের সংখ্যা বাবা 204। এই সূরার পঞ্চম নাম্বার, ষষ্ঠ নাম্বার, সপ্তম নাম্বার, অষ্টম নাম্বার আয়াতের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর করতে গিয়ে তাফসীর মাজহারির মধ্যে লেখে, ও দোস্ত, কিয়ামতের ময়দানে আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, কুল মাখলুকাতের নবী, শরীয়তের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, ও তামাম পৃথিবীর আমার উম্মতের দল, জেনে রাখো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার উম্মতের ভিতর থেকে এক ব্যক্তির নেক আর বদ ওজন করার জন্য ময়দানে হাশরে ডাক দেওয়া হবে। লোকটার প্রথমে বাবা তার নেকের ওজন দেওয়া হবে, তারপরে বাবা তার আমলনামায় গুনাহ কি পরিমাণ আছে ওজন দেওয়া হবে। ও দোস্ত, গুনার আমলনামা যখন দেখবে, গুনার আমলনামায় বিশাল বড় বড় 99টা গুনাহ তার আমলনামায় দেখা যাবে। এক একটা আমলনামার দৈর্ঘ্য তার চোখের দৃষ্টি যতটুকু দূরে যায় ততটুকু দূরত্ব বিশাল গুনার পাহাড় হয়ে যাবে। লোকটা তখন দিশাহারা হয়ে যাবে। ও পরওয়ারদিগারে আলম, আমার আমলনামার মধ্যে সন্ত্রাসীর গুনাহ দেখা যায়, আমার আমলনামার মধ্যে চাঁদাবাজির গুনাহ দেখা যায়, আমার আমলনামার মধ্যে গণহত্যার গুনাহ দেখা যায়, আমার আমলনামার মধ্যে স্বৈরাচারীর অপরাধ দেখা যায়, আমার আমলনামার মধ্যে যে আমি জালেম সব দেখা যায়। আমার মালিক তখন তারে ডাক দিয়া জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, তোমার আমলনামা তুমি স্বচক্ষে এখন দেখলা, তুমি বলো তো দেখি আমলনামার লেখক ফেরেশতা তোমার উপরে কোনো অবিচার করেছে কিনা, তোমার উপরে কোনো অবিচার করেছে কিনা, তোমার আমলনামায় অবাস্তব কোনো কথা লিখেছে কিনা, এটা তুমি আমার কাছে বলো। আজকের দিনে কোনো অবিচার হবে না। এই জালেমের দল, ওই দিন তোমার ক্ষমতা থাকবে কোথায় বুঝবা? যখন মালিক লিমানিল মুলকু ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই দোস্ত।